হ্যালো গাইস, এখন আমরা আছি আজকে হচ্ছে দীঘাতে। তো দীঘাতে আমরা এসেছি আজকে 3 দিন হয়ে গেল। তো আজকে আমাদের লাস্ট দিন। আর দীঘাতে দেখো তোমরা প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, মানে মেঘ ওয়েদার, ওয়েদারটা এত বাজে ওয়েদার, বৃষ্টি হচ্ছে। আর আমরা আছি এই যে আমাদের হোটেল থেকে, মানে আমাদের রুম থেকে দেখা যাচ্ছে পুরো। এ বাবা, দেখো বাপি ভিজে যাবে যা। এই দেখুন পুরো বৃষ্টি হচ্ছে একদম, দীঘার হাল। মানে খুব ওয়েদারটা প্রচণ্ড বাজে ওয়েদার আজকে দীঘাতে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার একদম। তো আজকে আমাদের লাস্ট ডে। বারান্দাতে যাই গেলে বোঝা যাবে। খোল এটা বাবাই, খোল। যে কি অবস্থা দেখি, দেখো ভাই বাপি ভিজে যাবে রে বেচারি। দিঘাতে বৃষ্টি হচ্ছে। এখন মানে বাজে হচ্ছে কটা, এখন বাজে ওই 3:30 বাজে। তো 3:30টার সময় দীঘার হাল এইটা দেখতে পাচ্ছেন কি অবস্থা, আর বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, অনেকক্ষণই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এসে একটু রেস্ট করছিলাম। আর বেল মাখা খাবো বলে এখন মানে আমার হাজব্যান্ড এখন বেল মাখা আনতে গেছে। আর এই যে কি ভাবলাম যে এই ওয়েদার তোমাদের সাথে শেয়ার করি কি অবস্থা দীঘাতে। ও কাঁপছে ওরা। আমাদের তো মানে বাইরে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম ছিল বিকেলে, তো মনে হচ্ছে না সেটা যেতে পারবো বলে, ওয়েদারটা এত বাজে এই বৃষ্টি। ফোনটা পড়ে যাচ্ছিলো হাত থেকে। তো বৃষ্টিতে আর যাওয়া হবে বলে জানি না। আর কালকে আমাদের ট্রেন, কাল আমরা ফিরবো। আমাদের কাল 10টার সময়তে ট্রেন আছে, 10টার সময়তে আমরা বেরোবো, দুপুরে পৌঁছে যাবো আশা করি। তারপর এরপরে আর একটা ট্যুর আছে আমাদের, আমরা আবার 23 তারিখ আবার একটা জায়গায় আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে। তো দেখা যাক, মানে এই ওয়েদার মানে ভাবা যাচ্ছে না। তো ঠিক আছে বন্ধু।